নমস্কার, আমি Doctor Suparna Bhattacharya, consultant at Nova IVF Kolkata. আজকে আমরা কথা বলবো বন্ধ্যাত্ব নিয়ে। বন্ধ্যাত্ব আমরা কাকে বলি? সাধারণত যে কোনো স্বামী স্ত্রী দম্পতি নিজেরা যদি স্বাভাবিকভাবে চেষ্টা করে এক বছর ধরেও সন্তান লাভ না করতে পারে, তাকে আমরা বলি বন্ধ্যাত্ব। এবার বন্ধ্যাত্ব কত রকমের হয়, আমরা দুভাগে ভাগ করতে পারি, প্রাইমারি কিংবা সেকেন্ডারি। প্রাইমারি মানে যেই দম্পতির কোনো দিনই কোনো সন্তান লাভ হয়নি কিংবা মিসক্যারেজ কিংবা অ্যাবর্শন হয়নি। আর সেকেন্ডারি বন্ধ্যাত্ব আমরা বলি যাদের কোনোভাবে একটা লোক নষ্ট হয়েছে, সেটা অ্যাবর্শন, মিসক্যারেজ কিংবা একটোপিক প্রেগনেন্সি হিসেবে হতে পারে। বন্ধ্যাত্বর কী কী কারণ হতে পারে আমরা সাধারণত ভাগ করি, যেটা আমি সাধারণত আমার পেশেন্টগুলোকে বোঝাই কি চারটে জিনিস ভালো থাকলেই সন্তান লাভ হওয়া সম্ভব। প্রথম হচ্ছে শুক্রাণু, সেটা নিয়ে আমি পরে আপনাদের সঙ্গে আলোচনা করব। দ্বিতীয়ত হচ্ছে ডিম্বাণু, ওভারি রিলেটেড সম্পর্ক, যে ডিম্বাশয় যেটাকে বলা হয়, যেখান থেকে ডিম তৈরি হয়, সেই নিয়ে কোনো সমস্যা থাকলে তার জন্যেও বন্ধ্যাত্ব আসার সম্ভাবনা থাকে। তৃতীয়ত ফ্যালোপিয়ান টিউব, যেই টিউবে ডিম আর শুক্রাণু মিলে জাইগোটটা তৈরি হয়, সন্তানটা তৈরি হয়, সেইতে কোনো সমস্যা থাকলে সেই জন্যেও বন্ধ্যাত্ব আসতে পারে। চতুর্থ হচ্ছে জরায়ু, যেখানে সন্তানটা 9 মাস থাকে আর তারপর ডেলিভারি হয়, আর সেখানে 9 মাস ধরে ধারণ করে রাখা হয়। তো এই চারটের মধ্যে যে কোনো একটা সমস্যা থাকলেই বন্ধ্যাত্ব কারণ হতে পারে। এছাড়া কিছু কিছু রক্ত পরীক্ষায় আমরা অসুবিধা পাই, আর আমরা সাধারণত আরও দেখেছি কি ক্রোমোজোমাল কিছু অসুবিধা থাকলেও, জেনেটিক যেটা বলা যায়, সেটাতে কোনো অসুবিধা থাকলেও বন্ধ্যাত্ব কারণ হতে পারে। তো এবার আমরা যাই কি শুধু কি মহিলাদের জন্যেই কি শুধু বন্ধ্যাত্বর কারণ হতে পারে? না, অবশ্যই নয়, পুরুষরাও দায়ী হতে পারে। কত ভাগে হতে পারে? আগে আমরা ভাবতাম 30%, কিন্তু এখন যত দিন যাচ্ছে, যত নানা রকম কারণ আসছে, সেটার জন্যে পুরুষরাও 50% দায়ী, সেটা আমরা বলতে পারি। তাহলে কি দুজনকে আলাদা চিকিৎসা করতে হবে? অবশ্যই। আমরা যখন দম্পতি আমাদের ক্লিনিকে ঢোকে, আমরা অলওয়েজ ওদের বলার চেষ্টা করি, সবসময় বলার চেষ্টা করি কি স্বামী স্ত্রী দুজনেই আসবেন, দুজনেরই চিকিৎসা হবে, দুজনকেই বোঝানো হবে আর দুজনকেই একসাথে ট্রিটমেন্টে নিয়ে যাওয়া হবে। মহিলাদের ক্ষেত্রে আমরা কিছু বেসিক ব্লাড টেস্ট করি, যেমন ডিমের ক্ষমতা জানার জন্য একটা অ্যান্টিমুলেরিয়ান হরমোন টেস্ট করি, আর এছাড়া একটা আলট্রাসোনোগ্রাফি করি। তাতে আমাদের একটা ডিটেলড রিপোর্ট পাওয়া যায় কি কোথায় অসুবিধা।
পুরুষদের ক্ষেত্রে আরও একটু সোজা ব্যাপারটা হয়ে যায়, ওদের একটা শুক্রাণু স্যাম্পল দিলেই হয়ে যায়। সেই বেসিক টেস্টেই আমরা বলতে পারি কি শুক্রাণু নর্মাল না কোনো অসুবিধা আছে। শুক্রাণুটা আমরা কি সাজেস্ট করি? শুক্রাণুটা সাধারণত আমরা প্রথম কথা যেটা সাজেস্ট করি হচ্ছে কি একটা স্ট্যান্ডার্ডাইজড ল্যাব থেকে এই পরীক্ষাটা করতে। এবার স্ট্যান্ডার্ডাইজড ল্যাব বলতে আমরা কি বোঝাচ্ছি কি যারা WHO guideline দিয়ে দিয়েছে এই পরীক্ষার মাপকাঠিটা কি কি দেখতে হবে, কত পরিমাণে দেখতে হবে, কত সংখ্যায় কত মাত্রায় দেখলে আমরা ভালো কিংবা খারাপ বলতে পারি, এটা একটা গাইডলাইন দিয়ে দিয়েছে। সেটা WHO guideline যেই ল্যাবরেটরিটা ফেস করছে, যেই ল্যাবরেটরিটা ওই মাপকাঠিটা রেখে শুক্রাণু পরীক্ষা করছে, সেই ল্যাব থেকে একটা টেস্ট করিয়ে আসতে। এবার সেই শুক্রাণু পরীক্ষায় আমরা কি কি দেখি? তিনটে জিনিস খুব ইম্পর্টেন্ট: সংখ্যা, কত সংখ্যা আছে, কিরম চলার গতি শুক্রাণুগুলোর, আর কিরম দেখতে, মরফোলজি। এবার গাইডলাইন অনুযায়ী সেই সংখ্যাটা যদি কম থাকে তাহলে একরকম ব্যবস্থা, যদি তাদের চলার ক্ষমতা না থাকে তাহলে আরেক রকম ব্যবস্থা, যদি তাদের দেখতে কোনো অসুবিধা হয় তাদের আরেক রকম ব্যবস্থা। আধুনিক টেকনিক্স এসে গেছে, সেই অনুযায়ী আমরা ট্রিটমেন্ট করতে পারি। বাছারও উন্নতম ব্যবস্থা এসে গেছে, আর কম থাকলেও বাচ্চা আসার সম্ভাবনা থেকে যাচ্ছে। আরেকটা প্রশ্ন আসছে যেটা আপনাদের সাধারণ মনে আসে কি একদম শুক্রাণু না থাকলে সেই স্বামীর দ্বারা কি সন্তান লাভ হবে? হবে কি হবে না এটা চিকিৎসা কিংবা টেস্টিংয়ের পরই বোঝা যাবে। সেটা আমরা সাধারণত আমাদের সঙ্গে টিমে অ্যান্ড্রোলজিস্ট থাকেন, তিনি আমাদের সঙ্গে এই হাজব্যান্ডকে ট্রিট করতে সাহায্য করেন। কিভাবে? আমরা ওনার কিছু হরমোন টেস্ট করি, অ্যান্ড্রোলজির সঙ্গে ওনাকে এক্সামিন করে নেয়, তারপর ওনাদের একটা বায়োপসিতে তুলি। সেখানে যদি আমরা কিছু শুক্রাণুও পাই, আমাদের ওটা জমিয়ে রাখার ব্যবস্থা আছে। তারপর IVF কিংবা ইক্সির মাধ্যমে আমরা ওই দম্পতিকে সন্তান দিতে পারি। অনেক সময় বায়োপসির পর পাওয়া যায়, অনেক সময় পাওয়া যায় না। যাদের পাওয়া যায় তাদের সন্তান আসতে অসুবিধা হয় না, অনেক সময় পাওয়া যায় না, তখন আমরা আরও অন্যভাবে ওদের সাহায্য করার চেষ্টা করি। সেটা আরও উন্নতমভাবে টেসে করে কিংবা মাইক্রোস্কোপের তলায় শুক্রাণু বের করে তাদের সাহায্য করতে পারি। তো আমার বলার এইটাই উদ্দেশ্য কি যদি শুক্রাণু একদম না থাকে তাহলেও যেন চিন্তা না করে, এসে যোগাযোগ করে। চিকিৎসা অনেকভাবে এগিয়ে গেছে, সেইভাবে নিজেদের তৈরি করে আর আমাদের সাহায্যের মাধ্যমে সন্তান লাভ করে। এবার মহিলাদের দিকে যদি আসি তাহলে দুরকম আমি বলেছিলাম, প্রাইমারি আর সেকেন্ডারি। এবার যেই কারণে প্রাইমারি হয় সেই কারণেই সেকেন্ডারি হতে পারে।
আলাদাভাবে ট্রিটমেন্ট যদি ওভারি সম্বন্ধে হয়, তাহলে ডিম তৈরি হচ্ছে না, Endometriosis আছে, পলিসিস্টিক ওভারিজ আছে, তো নানাভাবে নানা ট্রিটমেন্ট। কারুর IUI তে সিম্পল একটা IUI টেকনিকে, যেখানে আমরা শুক্রাণুটা নিয়ে জরায়ুর মধ্যে প্রস্থাপন করি, তাতে হয়ে যায়। নালে কারোর আর একটু বেশি পদ্ধতি লাগে, সেটা হচ্ছে IVF। খুবই সহজ পদ্ধতি, যে ইঞ্জেকশনের মাধ্যমে নিয়ে ডিম বার করে তারপর বাইরে সন্তানটাকে ল্যাবে তৈরি করে ভ্রূণটাকে জরায়ুর মধ্যে প্রস্থাপন। সেকেন্ডারি ইনফার্টিলিটিতেও তাই হবে। অনেকজনের প্রশ্ন থাকে কি আমার প্রথম সন্তান তো খুব সহজভাবে এসে গেছে, কিন্তু দুটো তিনটে জিনিস মনে রাখতে হবে, যেই কারণে প্রথমবারে সন্তান আসে না, ওই কারণগুলো আবার দ্বিতীয়বার সন্তান না আসার জন্য লাগু হতে পারে। এবার আমার যেটা সবসময় আমি আমার পেশেন্টগুলোকে বোঝাই, চারটে জিনিস খুব ইম্পর্ট্যান্ট কি যে সন্তান লাভ হওয়ার জন্যে। প্রথম জিনিস হচ্ছে বয়স। বয়সটা মাথায় রাখতে হবে। যদি তুমি 30-এর আশেপাশে হও তাহলে তোমার নিজের চেষ্টা করা কিংবা সিম্পল টেকনিক্স দিয়ে করা সম্ভব। তুমি যদি 35-এর হও, তোমার সময় আরেকটু কমে গেছে, তুমি আরেকটু দ্রুত গতিতে ডাক্তারের সঙ্গে কনসাল্ট করে, পরামর্শ করে, তোমার কি কি রিপোর্টস আছে জেনে সেটা তুমি লাভ করতে পারবে। আর যেই মহিলা 40-এর ওপরে গেছে তার তো সময় আরেকটু কমে গেছে, কেন কি সময়ের সাথে আমরা জানি ডিমের ক্ষমতা, সংখ্যা, কোয়ালিটি সব কমে যায়। তো তার কাছে হাতে সময় আরও কম, তাকে চিকিৎসকের কাছে আরও তাড়াতাড়ি দ্রুত গতিতে পৌঁছতে হবে। তো বয়স নিয়ে একটা আলোচনা করলাম। দ্বিতীয় হচ্ছে কত দিনের বন্ধ্যাত্ব, এই সময়টা খুব ইম্পর্টেন্ট। 2 বছর না 5 বছর না 10 বছর, যত দিন পেরিয়ে গেছে তত আরও জিনিসটা জটিল হয়ে যায়। তো যত তাড়াতাড়ি পৌঁছতে পারো চিকিৎসকদের কাছে তত লাভ। তৃতীয়ত এটা প্রাইমারি না সেকেন্ডারি, এটা একটা ইস্যু, সেটা নিয়ে আমরা আলোচনা করেছি। আর চতুর্থ হচ্ছে মেল ফ্যাক্টর, যে পুরুষদের কি কি অসুবিধা আছে। এখন আমরা মনে করি কি সব কিছুরই কিছু উপায় আছে। যত তাড়াতাড়ি তোমরা একটা কাউন্সেলিংও করে আসতে পারো, যেখানে তোমাকে চিকিৎসক তোমার পরিস্থিতিটা বলে দেবে, তোমাদের সন্তান লাভ করতে আরও সাহায্য হবে। আমি চেষ্টা করেছি আমার তরফ থেকে আপনাদের কিছু প্রশ্ন উত্তর দেওয়ার। এরপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, আমাদের কোনোভাবে আমরা আপনাদের সাহায্য করতে পারি, আমাদের ফোন নাম্বার, ইমেল আইডি সব দেয়া থাকবে, অবশ্যই করে যোগাযোগ করবেন। আমরা আপনাদের কোনোভাবে কিছু যদি সাহায্য করতে পারি, আমরা খুবই খুশি হব। ধন্যবাদ।